Busy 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 busy. আসো আসো, আমার বোজোর খেলা দেখে যাও। টক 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 টক। আসো সবাই মিলে আসো, আমার বোজোর খেলা দেখো গো। বোজো কেমন খেলে গো, দেখো দেখো গো, দেখো দেখো গো, বোজো কেমন খেলা খেলে রে, কেমন খেলা খেলে। এই রে আসো আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে, এখান দিয়ে দেখি দেখি, টানটুন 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 খেলো, টানটুন টানটুন দেখি। হ্যাঁ দেখি এবার, এই 1 2 3, 1 2 3। দেখি তো দেখি তো দেখি তো দেখি, ছুড়ে দেবো। এই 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 দেখি, নিয়ে নিয়ে গেল, নিয়ে গেল, দেখি দেখি দেখি, আমাকে দাও, আমাকে দাও, শিগগির দাও, শিগগির দাও, শিগগির দাও, দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, এটা আমার, এটা আমার। <laughs> দৌড় দেখো দেখো।